নমস্কার আজ পয়লা মে উৎসর্গ গ্রুপের জন্মদিন উৎসর্গ গ্রুপের জন্মদিন থেকেই আমি আজ অব্দি এটাই নিবদ্ধ আছি যতদিন বেঁচে থাকব আশা করি উৎসর্গ গ্রুপের সাথেই থাকব উৎসর্গ গ্রুপের শিবির দিয়ে হোক এটাই ভগবানের কাছে কামনা করি আপনারা সবাই পাশে আছেন থাকবেন আরও যারা আসবেন তারাও থাকবেন আমি গুরুদেবের পায়ে আজ একটি কবিতা আবৃত্তি করছি গুরুদেবের ছড়া ছবি কাব্যগ্রন্থ থেকে আমি একটি কবিতা আবৃত্তি করছি কবিতাটির নাম আকাশ প্রদীপ অন্ধকারের সিন্ধু তীরে একলাটি ওই মেয়ে আলোর নৌকা ভাসিয়ে দিল আকাশ পানি মা যে তাহার সর্গে গেছে এই কথা সে জানে ওই প্রদীপের খেয়াবে আসবে ঘরের পানি পৃথিবীতে অসংখ্য লোক তার পথ অজানা দেশ কত আছে অচেনা পর্বত তারই মধ্যে স্বর্গ থেকে ছোট্ট ঘরের কোন যাই কি দেখা যেথায় থাকে দুটিতে ভাই বোন মা কি তাদের খুঁজে খুঁজে বেড়ায় অন্ধকারে তারাই তারাই পথ হারিয়ে যায় শূন্যের পারে মেয়ের হাতের একটি আলো জ্বালিয়ে দিল রেখে সেই আলো মা নেবে চিনে অসীম দূরের থেকে ঘুমের মধ্যে আসবে ওদের চুমু খাবার তরে রাতে রাতে মা হারাসেই বিছানাটির পরে নমস্কার